আর আমার এক নাতি আছে, স্কুলে পড়ে। একদিন আমার কানানা দাঁড়াও, আমি দাঁড়াইছি, কারণ কি করবি? কয় পেশাব করবে। ও দাঁড়া থেকে পেশাব করতেছে, পেশাব ওয়ালে ফালাচ্ছে, খালি গুড় হইতেছে। আমি তুই কি করিস? কানা না আমি 40 লিখতেছি। যা দেখি বাবা, ও আল্লাহ, যা দেখি গুঁড়ো গুঁড়ো 40-ই লিখছি। আমি বললাম এই তো এটা শিখেছে কেটা? কানা না আমার স্কুলের হেড স্যার দাঁড়া থেকে পেশাব করে 40 লিখছি। আমিও 40 লিখে দেখলাম যে পারি নাকি। না না দোয়া করিও, আমার স্যার যদি 100 লেখে আমি আপনাকে 200 লিখে দেখাবো। হাসেন না, হাসেন না। স্কুলের স্যার দ্বারা থেকে পেশাব করতে আমি নিজে দেখছি, ছাত্ররাও করে। মাদ্রাসার কোনো স্যার দ্বারা হুজুররা দ্বারা থেকে পেশাব করে না, ছাত্ররা দ্বারা থেকে পেশাব করে না। বরং ছোট ছোট ছাত্ররা পেশাব করে পার না দেখে হুজুররা দেখা যায় এইরকম করে দুই আঙুল দিয়ে ধরবে, ধরে দূরে ফেলা দিবে। হাসে। এই হাফেজরা আছে না, আমার ওখানে হাফেজ আছে তো, হাসেন কেন? আমি নিজে শিখে দিছি যে এরকম করে ধরা যান না, কাপড় চোপড় নষ্ট করে ফেলায়। আমি বলি যে এইরকম করে সাইজ করে ধরবি। মুশকিল রে ওয়াজ করে। আপনার হাসেন কেন? হাসির ওয়াজ করতেছি নাকি? আরে এখনকার ছেলেরা বড় হয়ে গেছে, ওর বাপি পেশাব করা জানে না। হ্যাঁ, বাপ পেশাব করে লাভ দিয়ে ওঠে, উঠে টাকা দেখবে যে কাপড় চোপড় ভিজে গেছে। আর হাসেন হাসেন, সি সি হাসে, লজ্জা করে না। ওস্তাদ এরকম হাফে মাদ্রাসার শিক্ষকরা হুজুরা এরকম করে ছাত্ররা শিক্ষা দেয়, জানে? আর হাসতেছেন, নিজে তো পেশাব করা জানেন না। কারণ তো আমার দেহেই হাসে। আল্লামা দেলোয়ার হোসেন সাইদির সাথে ওয়াজ করছি আমি দুইটা আমার জীবনে ওনার সাথে। তা আমি স্টেজে হুজুর আইসে, আমি স্টেজে উঠে মানুষের দিকে এরকম তাকাই, মানুষ হাসে, আবার এবার তাকাই তাও হাসে। তা হুজুর স্টেজে উঠে বললো যে বাদশাহ আনসারির চেহারাটা হলো হাস্য আব্দুল চেহারা, আমার চেহারার দিকে তাকালে মানুষ হাসে। এই যে আমি বসে রয়েছি, যদি এইভাবে তাকাই ওই যে হাসে দেয়, দেখছেন? আল্লাহ যদি হাসির চেহারা দেয় আমি কি করবো? এখন এই এর আগে মানুষ আমাকে কইছে যে হুজুরের চেহারা একবারে ডিজিটাল চেহারা। এই যে আমি দেখতেছেন না, বাইকে এইভাবেই থাকি, তো গোসলের সময় তো এগুলো খোলা লাগে, কথা বোঝেন না। যে আস্তে আস্তে ব্যাপার খুলি, আমার বিবি আমার মুখের দিকে তাকা খালি কাপড় হাসে মুখে, আমার হাসোকে বা ইচ্ছে কি মানুষ আপনাকে ডিজিটাল হুজুর কয়, শরমও করে লজ্জা করে, স্বাভাবিক। বোর কাছে একদিন স্বামী শরম পাবে, স্বামীর কাছে বউ শরম পাবে, কথা বোঝে না রে। তেলিকে তখন আছে কিভাবে লাভ হচ্ছে কন?
আমি
<laughs> নারায়ে তাকবীর। আমার চুয়াডাঙ্গার বাইরে মা খাদিজাতুল কুবরার কথা মনে আছে। মা খাদিজাতুল কুবরা আমার নবীকে নিয়ে বাজান বসে আছে। মা খাদিজাতুল কুবরার গায়ে বাজান অত্যন্ত জ্বর। আমার নবী মাথায় হাত দিয়ে বলে, খাদিজা তোমার কেমন লাগে? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভালো লাগে না। আমার নবী খাদিজার এরকম করে চোখের পানিগুলি এরকম করে মুছে দেয়, বলে খাদিজা তুমি কান্দো না। খাদিজা বলে, নবী গো, আমি মনে হয় দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যাব। নবী বলে, খাদিজা তোমার মন কি কিছু চায়? মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো যদি আপনি পারমিশন দেন আমি আপনার কাছে কয়েকটা জিনিস চাবো। নবী বলে, খাদিজা চাও চাও, আমার জন্য কষ্ট করেছো, যা চাইবে আমি নবী দেওয়ার চেষ্টা করবো। যেরকম আল্লাহু আকবার। মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো তেমন আমল নাই, আমি যদি মারা যাই গো নবীজি, আমি আপনার মুখে শুনছি মানুষ যদি মারা যায় কবরের মধ্যে মন কানে কি ফেরেশতা এসে চারটে প্রশ্ন করবে, মান রাব্বুকা মা দিনুকা আমার নবিয়কা, বলো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নেতাকে। ও নবীজি, ও দৌড়াইতেছে আর একটা হাত দিয়ে ডাকতেছে, আয় আমি বাঁচিছি তুইও বাস। দেখ কি দৌড় দিতে শিয়ালের মতো। না না, দুই একজন যাবে, শোনেন পেশাবের চাপ দিতেই পারে, বিপদ আপদ আসে না, যা শোনেন আমি এখনই বুঝি। আপনি যদি যান এক নম্বরে চাপ দিলে এক আঙুল তুলবেন, দুই নম্বরে চাপ দিলে দুই আঙুল তুলবেন, তিনের চাপ দিলে তিন আঙুল, এগুলো আমি বুঝি। এক নম্বর হলো পোশাক, দুই নম্বর টয়লেট, তিন নম্বর বিড়ি টানা, এগুলি জ্ঞানটা আমার আছে। আমার ভাইয়ের আমার মা খাদিজাতুল কুবরা বললেন, নবী গো সওয়াল জবাব আমি দিতে পারবো না, আপনি দিয়েন। নবী বলে, খাদিজা এই সিস্টেম নাই, আদম থেকে শুরু করে এ পর্যন্ত যতগুনি মানুষ মারা গেছে, যেই মারা যাবে সেই মানুষ তার কবরের সওয়াল জবাব তার দিতেই হবে। খাদিজা আমি তোমার কবরের সওয়াল জবাব দিতে পারবো না। আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে বলল, জিবরাইল তাড়াতাড়ি যা, আমার বন্ধুর কাছে যা, যা বল আমার বন্ধু যেন খাদিজার কবরের সওয়াল জবাব যেন আমার বন্ধু দিয়ে দেয়, আমি আল্লাহ পারমিশন দিলাম। এবার জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে চলে আসতেন, মুহাম্মদ হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। জিবরাইল আলাইহিস সালাম বললেন, নবী গো আপনার বিবি খাদিজা যদি মারা যায়, আল্লাহ আপনাকে পারমিশন দিয়েছে, আপনি আপনার বিবির খাদিজার কবরের সওয়াল জবাব দিয়ে দিবেন। আমার নবী বলে, খাদিজা আল্লাহ আমারে জানা দিয়েছে জিবরাইল মারফতে, খাদিজা তুমি নিশ্চিন্তায় চলে যাও, নিশ্চিন্তায় ঘুমাও, তোমারও কবরের সওয়াব আমি নবী দিব। চিল্লা কন আল্লাহু আকবার। খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আমি যদি মরে যাই আমার তো তেমন তো কোনো আমল নাই। আমি শুনেছি কবর নাকি একটা ঠাসি মারিবে, এই আপনার পূর্ব দিকের মাটি পশ্চিম দিকে যাবে, পশ্চিম দিকের মাটি পূর্ব দিকে যাবে, উত্তরের মাটি দক্ষিণে যাবে, দক্ষিণের মাটি উত্তরে আসবে। নবী গো, আমি খাদিজা তেমন আমল করতে পারি নাই গো নবীজি, আমি সহ্য করতে পারবো না কবরের চাপ। ও নবীজি, আপনি কবরটা খনন করিয়ে ওই কবরের মধ্যে যদি আপনি একটু গড়াগড়ি দেন নবী গো, আমার বিশ্বাস ওই কবরটা কোনোদিন আমারে চাপ দিবে না। আমার নবী বললেন, খাদিজা ঠিক আছে, আমি তাই করব। মা খাদিজাতুল কুবরা বলল, নবী গো, আপনি আর একটা কাজ করবেন, আমি যদি মরে যাই আপনার এই গায়ের জুব্বাটা আমার কাফনের কাপড় বানিয়ে দিয়ে, আমার বিশ্বাস নবীজি আপনার কাফনের কাপড় যদি আমার গায়ে থাকে এই মাটি আমাকে চাপ দিবে না। আমার নবী বললেন, খাদিজা আমি তাই করব, তুমি কি খুশি হইছো? মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো আমি খুশি। এই বলিয়া খাদিজাতুল কুবরা নবীর দিকে চায় আছে। এদিকে মা খাদিজাতুল কুবরার রুহুটা বাদান নাই, পান পাখি উড়ে গেছে, খালি খাসা বাদান পড়ে আছে। এবার আমার নবী লক্ষ্য করে দেখে খাদিজা তার জীবিত নেই, মারা গেছে। আমার নবী কান্দে, খাদিজাতুল কুবরা কথা বলে না। ছোট্ট বিটি ফাতেমা নবীর মুখের দিকে তাকা বলে, আব্বা, আমার আব্বা, আপনি কেন কথা বলছেন না, আপনি কেন কান্দেন? মা কথা বলে না। আমার নবী বলে, ফাতেমা, তোমার মা আর জীবনে কথা বলবে না, তোমার মা আল্লাহর কাছে চলে গেছে। চিল্লাকান আল্লাহু আকবার।